আচ্ছা, আমি তোমাদের এখন কয়েকটি প্রশ্ন করব, যে পারবে সে হাত তুলবে। হ্যাঁ, তোমার বন্ধু বাড়ি থেকে বই আনতে ভুলে গেছে, তুমি কি করবে
ম্যাডাম
বলো?
ম্যাডাম আমার বন্ধু যদি বই আনতে বাড়ি থেকে ভুলে যায়, তাকে আমি বই পড়তে দেব, লিখতে দেব, তার সঙ্গে একসঙ্গে পড়ব, তার সঙ্গে খেলবো।
তোমার বন্ধু খেলতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, তুমি কি করবে বলো?
আমার বন্ধুকে ব্যথা পায় খেলা করতে যদি ব্যথা পায়, আমি তাকে এক জায়গা বসিয়ে ঝালমুড়ি পাতা একটু বাটে লাগিয়ে দেবো। তার থেকে যদি না কমে একটু ধূপের পাতা বেটে লাগিয়ে দেবো না। তার থেকে যদি না কেটে না সারে তাহলে ম্যাডামকে বলবো। ম্যাডামকে বলে ম্যাডাম তারপরে বন্ধুর বাড়ির লোককে বলবো। তারপরে তারপরে হাসপাতালে নিয়ে যাব, হাসপাতালে নিয়ে চিকিৎসা করব।
ভেরি গুড, খুব সুন্দর বলেছ। তৃতীয় প্রশ্ন, স্কুলে এসে তোমার এক বন্ধুর দেখো যে জ্বর হয়েছে, তুমি কি করবে? কে বলবে বলো?
ম্যাডাম। ম্যাডাম, আমি স্কুলে এসে যদি দেখি আমার বন্ধুর জ্বর হয়েছে, তাহলে ম্যাডামকে বলবো, ম্যাডাম বন্ধুর জ্বর হয়েছে। তারপর বন্ধুর বাড়ি জানাবো, বন্ধুকে বাড়ি পৌঁছে দেব, জলপট্টি দেব, ডাক্তারের কাছে নিয়ে যাব। তাতেও যদি না কমে ডাক্তারের কাছ থেকে ওষুধ আনবো, বন্ধুকে খাইয়ে দেব।
ভেরি গুড, বাহ, খুব সুন্দর বলেছ। এবার দেখো যে তুমি স্কুলে এসেছো, তোমার বন্ধু এসে কাঁদছে বসে বসে, তুমি কি করবে? এটা কে বলবে?
ম্যাডাম আমি
সবগুলো তুমি বলবে, আর কেউ বলবে না। এবার একটু অন্য কেউ বলো।
না,
ওকে, বলো।
আমি আমি যে আগে যাইয়ে জিজ্ঞেস করবো তুমি কাঁদছো কেন? এইবার ও কিছু বললো না। এইবার আমি এ করছি চুবো, এবার আমি করছি ও তো আমরা একসাথে পড়াশোনা করবো, একসাথে খেলবো, দেখো খুব মজা হবে। এইবার ও কথা করলো, করলো হ্যাঁ আমি একসাথে খেলবো।
বাহ, খুব সুন্দর। বন্ধুর আর কান্না থাকবে না, তুমি যখন মিলেমিশে থাকবে বন্ধু তখন আর কান্নাকাটি করবে না, তাই তো? Very good. এখন তোমাদের তো ছবি আঁকতে দিয়েছি, রং পেন্সিল আনেনি তোমার এক বন্ধু, ছবি আঁকার পরে কি করে রং করবে, তখন তুমি কি করবে বলো?
ম্যাডাম, বন্ধুকে রং করতে দেব, বন্ধুর সাথে একসাথে পড়াশুনো করব, একসাথে খেলাধুলো করব, একসাথে স্কুল ছুটি হলে একসাথে বাড়ি যাব।
আচ্ছা, খুব ভালো। এখন তোমার একটা বন্ধু আছে, তার চোখ থেকে চোখে চশমা পড়ে, চোখে সমস্যা, তো তার চশমাটা খুলে পড়ে গেছে, তুমি কি করবে বলো তো?
ম্যাম, ম্যাডাম,
সজল বলো।
ম্যাডাম আমি চশমাটি উঠিয়ে দেবো।
বাহ, তোমার একটা বন্ধুর পায়ে একটু অসুবিধা আছে, সে হাঁটতে পারে না, তো হাঁটার সময় যে ক্রাচ নিয়ে হাঁটে, সে ক্রাচটা পড়ে গেছে, তুমি কি করবে?
ম্যাডাম আমি
আচ্ছা বলো মানসী বলো।
ম্যাডাম তাকে সেটা উঠিয়ে দেব।
তারপর?
ম্যাডাম তাকে বাড়ি নিয়ে যাব, বাড়ি
তা সে ব্যথা বাহ, সে ব্যথা পেয়েছে কিনা জিজ্ঞেস করবে না?
বলে দেব। তাকে বলবো তুমি ব্যথা পেয়েছো?
হুম।
সে যদি বলে হ্যাঁ, তাহলে তাকে ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করাবো।
হুম, ভেরি গুড, তোমরা তো খুব সুন্দর ছেলে মেয়ে, তোমরা সবাইকে সহযোগিতা করো, তাই তো? যখন যে পরিস্থিতিতে যে বিপদে পড়ে তারে সঙ্গে সঙ্গে তোমরা সহযোগিতা করো, করো তো? ভেরি গুড, তাহলে সবার জন্য একটা excellent clap.
Clap clap excellent, clap clap excellent, clap clap excellent.